কখনো হঠাৎ মনে হয় আমি এক অগ্নিয় পাহাড়, শান্তির ছায়া নিবিড় গুহায় নিদ্রিত সিংহের মতো। চোখে আমার বহুদিনের তন্দ্রা, এক বিস্ফোরণ থেকে আর এক বিস্ফোরণের মাঝখানে আমাকে তোমরা বিদ্রুপে বিদ্ধ করেছ বারংবার। আমি পাথর, আমি তা সহ্য করেছি। মুখে আমার মৃদু হাসি, বুকে আমার পুঞ্জীভূত ফুটন্ত লাভা। সিংহের মতো আধো ভেজা চোখে আমি কেবলই দেখেছি মিথ্যার ভিতে কল্পনার মশালয় গড়া তোমাদের শহর। আমাকে ঘিরে রচিত উৎসবের নির্বোধ অমরাবতী, বিদ্রুপের হাসি আর বিদ্বেষ আতশবাজি। তোমাদের নগরে মদমত্ত পূর্ণিমা, দেখো দেখো ছায়াঘন অরণ্য নিবিড়, আমাকে দেখো দেখো আমি নিরুদ্বিগ্ন বন্যতা। তোমাদের শহরে আমাকে বিদ্রুপ করেছে বারংবার, কুঠোরে কুঠোরে আমাকে ধৈর্য ধৈর্য করেছে করুণ আহত, কিছুতেই বিশ্বাস করো না পৃথিবী আজ আহত, আমি ভিসুভিয়স পুজিমার সহোদর, তোমাদের কাছে অজ্ঞাত থাক। ভিতরে ভিতরে মোচড় দিয়ে ওঠা আমার অনুগত্যগার, অরণ্য ঢাকা অনন্ত নিহিত উত্তাপের জ্বালা। তোমার আকাশে পেত আলো, বুনো পাহাড়ের মৃদু ধোঁয়ার অবগণ্ঠন ও কিছু নয়, হয়তো নতুন এক মেঘদূত। উৎসব করো, উৎসব করো, ভুলে যাও পিছনে এক অগ্নিয় পাহাড়। ভিসুভিয়স পুজিয়ে মার জাগ্রত বংশধর, আর আমার দিন পঞ্জিকার আসন্ন হোক বিস্ফোরণের চরম পবিত্র তিথি। ঘরে মৃত্যু, বনে বনে লেগেছে জোয়ার, পিছনে কি পথ নেই আর? আমাদের এই পলায়ন জেনেছে মরণ, আগামী ধৃত পিছে পিছে প্রস্থানের চেষ্টা হলো মিছে, দাবানল ব্যর্থ হলো শুকনো অশ্রু সজল। বেনামি কৌশল জেনেছে যে অরণ্যক প্রাণী, তাই শেষে নির্মূল বনানী। ঠিকানা আমার চেয়েও বন্ধু, ঠিকানার সন্ধান, ঠিকানা আমার চেয়েও বন্ধু, ঠিকানা আমার সন্ধান। আজও পাওনি যে দুঃখ দিলে করব না অভিমান। ঠিকানা।